মানে মোটামুটি পরিশ্রম করা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার গরুর ফার্ম আছে ওইটা।
ও ভিতরে আছে নাকি আবার?
হ্যাঁ, ওই সাইডে
চলেন তো দেখে আসি।
আছেন
কত ঘাস নিয়ে আসছে। যে আপনাদের জমির ঘাস আপা নাকি কিনা? পদ্মা নদীর একবারে মাঝখানে, ডানে বামে দুই পাশেই পদ্মা নদী। সম্পূর্ণটা কৃষির উপরে নির্ভরশীল।
না?
পরিবারের সবাই কাজ করে, যে ভাবি মানে 24 ঘন্টা কাজ করে।
হ্যাঁ, এই আমরা দুজনে।
হ্যাঁ, না না, অনেক সুন্দর তো, অনেক সুন্দর ভাই আপনার খাবার, মাশাআল্লাহ অনেক সুন্দর খাবার। কতগুলো হবে?
25টা আছে, ওই গোয়ালের মধ্যে আছে।
ও ঘরের মধ্যে আছে।
হ্যাঁ।
ভাবিরে মাসে 200-400 টাকা করে বেতন দিয়েন, আর যে পরিশ্রম করে।
ছেলে মেয়ে, একটা ছেলে একটা মেয়ে।
আর জমি জমা কতটুকু আছে?
আছে 30-40 বিঘা আছে।
আমার বাড়ি আবার দুইটা বুঝছেন, নদীর ওপার একটা বাড়ি আছে, হ্যাঁ ওপারও আছে। এই সারাদিন এখানে থাকি, আরেকদিন রাইতে চলে যাই।
মানে এ পাশে আপনারা মূলত
এই গরুর জন্য আর ধরেন বুইবার যে কিসের জন্য আসে।
জমি জমা দেখার জন্য আপনারা কি দুপুরবেলা এখানে রান্না করেন?
সকালে রান্না করি,
সকালবেলা দুপুরে খান, তারপরে বাসায় গিয়ে বাসায় খান।
হ্যাঁ, আর রাইতে ওপার। হ্যাঁ
তার মানে ছেলে পেলে তো সব বাসায় না?
হ্যাঁ, ও পাশে দুবলিয়া স্কুলে পড়ে দুইটাই, একটা হাই স্কুলে পড়ে, একটা কেজিতে পড়ে।
হম, ছেলে পেলেদের পড়ালেখাটা নষ্ট করবেন না।
না, নষ্ট করবো না জন্যই তো ওপারে লেখাপড়া করে,
হ্যাঁ, আবার মানে সামান্য পড়ালেখা করছেন।
ক্লাস 9 করে।
অনেক সুন্দর সুন্দর ঘোড়া,
এখানে এখানে ঘোড়া আছে, মহিষ গাড়ি আছে।
তাছাড়া তো ভ্যান রিক্সা বা এগুলো নেই, চলে না।
না, ভ্যান ভ্যান এদিক কিছু নাই, ঘোড়ার গাড়ি, মহিষের গাড়ি এই
পানি হয়ে যায় এখানে, কাদা হয়ে যায়।
হয়। এই যে পানি উঠে আসতেছে, পানি যেতে আটু বাড়ে, আর এক হাত পানি হলে তো উঠে যাবে না।
ও আচ্ছা, তার মানে প্রতি বছর চলে এখানে।
না, কয় বছর বৃষ্টি ই হয় না, কয় বছর আর পানি নাই।
ও এই বছরই পানি বেশি হচ্ছে।
হয় হয়, এইবারই বেশি।
ভাই, এই ধানের নাম কি? এটা আউশ।
কই যান?
এ মাঠে হয়ে যাচ্ছে।
এই মাঠে যাবো।
কি করবেন? এই যে গাছি হাতে
এই যে নদীতে যে ক্ষেত ডুবেছে, সেটা ক্ষেত কাটিয়ে নিয়ে আসি, গরুর খান লাগবে।
ও সব চলে গেছে এবার।
হ্যাঁ হ্যাঁ, সব তালা
হ্যাঁ
কি লাগাইছিলেন আপনি?
গেছে। ধান লাগাইছি, ঘাস বুনেছি, কচু লাগাইছি।
আর তাই এভাবে এত পানি আসবে হঠাৎ করে আপনারা ভাবেন নাই না?
না না,
না
এই ঘাট থেকে আসার সময় দেখলাম ওই ঘাটের পাশে সব মরিচের জমি সব তলায় গেছে।
চলা গেছে।
হ্যাঁ সব তলে আগেছে, এদিকে বেশি।
এদিকে বেশি
তার মানে আপনাদের গ্রামের সবার অবস্থায় তো খুব খারাপ হয়ে গেছে এবার।
হ্যাঁ হ্যাঁ, সবারই।
এই ক্ষেতগুলো হবে, গাড়ি তো ধরেন ঘরে তুলবি, পড়ি তো কাটবি, পড়ি তো কিছু পাবি, তাও নাই, এখন ডুবে গেল।
সামনে নাকি পানি আরো বেশি, মানুষের তো তাহলে অসহায় অবস্থা।
আমি এদিক চলে যাবো নদীর মধ্যে, এখন নামবো।
ভাই আপনার নাম ভুলে গেছি,
নাম হচ্ছে শামসু প্রামাণিক। হ্যাঁ ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি পানির মধ্যে।
কি কাটবেন?
ওই ঘাস কাটবো।
তা এত উপরে গেল, কোথায় নিয়ে যাচ্ছেন? গোসল করাবেন? এত বাসা দিয়ে কি করবেন?
বউ খাবে।
ছাগল খাবে?
হ্যাঁ।
মানুষের বাড়ি থেকে যে নিয়ে আসলেন, এটা টাকা পয়সা নেই না,
হ্যাঁ, না খড়ি যাবা না,
কুড়ি জামা নাই, ওই জন্য আপনাকে দিছে।
বর্ষা
ওই দূর থেকে হেঁটে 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 এভাবে এটা নিয়ে আসছে।
খড়ি যাবা না।
আসলে পরিশ্রম তো, কষ্টের জীবন। ছেলেপেলে কটা,
তিন দিয়ে একটা মেয়ে, একটা দুটি ছেলে।
ওরা কি করে, কি করে ছেলেপেলে?
আর আমরাই গরিব মানুষ, কাজ করি।
আমি তো আবার বাসার ভেতরে পরিবেশটা দেখাই। তো আপনি এখানে রান্না করেন?
হুম,
তা আলাদা চুলা নেই আপনার? না না না, আলাদা যে মানুষের যে রান্নাঘর থাকে, রান্নাঘর নেই।
না
আপনার ঘর কোনটা? আপনার ঘর এটা, কাঠ দিয়ে রান্না বান্না রাখছে। আবার দুপুরবেলা তো খাইনি কিছু, আমাকে খাবার খাওয়াইতে।
বসেন না, বসেন, খাওয়া দাঁড়েন না, না তামান দিন আইসেন।
না না, খাবো না, খাবো না, আমি খুবই খুশি হয়েছি আপা, সমস্যা নাই, আমি এদের থেকে নাস্তা করে চলে যাবো বাবা।
হ্যাঁ না
থাক, না না, ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন। আপা কিন্তু জোরাজোরি করতেছে খাওয়ার জন্য। আবার এই চুলা দেখে আমি অবাক হয়েছি। ওপাশের মানুষের এরকম জমি থাকতো, কিন্তু ওপাশে মানুষের জমি
হ্যাঁ, আমাদের মনে করেন ওই পাশে আমাদের জমি ছিল, সেটা ডুবে গেছে।
আচ্ছা
হ্যাঁ, ডুবে গেছে। আমার এক বিঘে মরেছে, একবার ডুবে গেছে। তাতে ওখানে নিম্নে মনে করেন যে আমাদের 30-40 বিঘে এই মাঠেই ডুবেছে, আর ও মাঠে কত বাদই আমার মাটি।
কত মরিচ।
হ্যাঁ, আমরা সব গাড়ি স্তরে সব লাগিয়ে ওই ওখানে ব্রিজ কালফাটে বাদ দিয়ে দিছি।
হুম হুম হুম।
আর মনে করেন ও পাশের তো আছে সব শেষ, ওখানে গেলেই দেখা যাবে নি। ডুবাগুলি নিচ্ছে।
সবাই কাজ করে না, ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখছেন, এই দেখেন মরিচ আর মরিচ, জোপা জোপা মরিচ।
হুম হুম। জোপা জোপা মরিচ।
কিন্তু এই মরিচটা আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, হাফ ডুবে গেছে, হাফ আছে, বুঝলেন?
হুম হুম হুম। তার মানে মাশাআল্লাহ এই চরে কিন্তু ভালো পরিমাণ ফসল হয়, ভালো ফসল হয়।
হ্যাঁ, ভালো ফসল হয়, ভালো ফসল হয়। আবার পেঁয়াজের সময় আসবেন, তাও ইনশাল্লাহ আমাদের পেঁয়াজটা ভালো হয়।
হ্যাঁ, ব্যস্ত সবাই মরিচ তুলতেছে। প্রচুর পরিমাণে কলা গাছ, অসাধারণ পরিবেশ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের নামটা?
আমার নাম সিরাজ।
সিরাজ ভাই, হাতে কিন্তু গাছ,
হ্যাঁ, গাছি, হ্যাঁ গাছ কাটবো।
গাছ কাটবেন,
হ্যাঁ গাছ কাটবো।
সবাই গাছ করে। সাপ আছে নাকি? নামটা তো ভয় লাগে।
সাপ তো আছে,
সাপ আছে না?
তাতে গাদি।
সাপের পরিবেশই আসলে।
সেই সাপ।
এভাবে পাট কাটার পরে রেখে দিলে পাতা এভাবে পড়ে পড়ে যায়, তাই তো? এখন এটা আপনারা কোথায় নেবেন?
গাঙে, এই গাঙে।
নদীর মধ্যে। এখন পানির মধ্যে ডুবাই রাখবে, তারপরে পাটটা নরম হলে এখান থেকে আস্তে ছাড়াবে। কোথা থেকে আসলাম বাবু? নদীর ওপাশ থেকে? ওপাশ থেকে আসলেন। কি পাতবেন? জোয়ার?
হ্যাঁ, দুয়ার।
জোয়ার পাতা তো অনেক পরিশ্রম দেখতেছি,
হ্যাঁ, কষ্ট আছে।
কি করে ডুব দিয়ে?
মাটি দিচ্ছে, মাটি।
জোয়ার পাতা যে এত পরিশ্রম, হ্যাঁ এটা আমার জানা ছিল না।
সব পানি, একটা মরিচ আমার তো খাটাখাটনি হয়ে জন্মাইছি।
হ্যাঁ।
মরিচ আমার ধানটুকু, আমার ধানটুকু ও কচুর পানি আগে কচু আমার মাটি
হুম।
ওখান থেকে এই গড়ের থেকে ওই হানি আবার ডুবে গেছে।
দেখেন না।
ধান মান সব পানি আর ধানের সব ধরে।
এই তো শুরু একটা পানি, এই চর ধরে খালি সাপের বাতান, এই চর ধরে
সব আছে না,
সব পানি, এই হেঁটে সব পানি। জানেন যে
মরিচ খালি মরিচ।
মানে কচু, তারপরে মরিচ, হঠাৎ বন্যা এসে এগুলো সর্বনাশ হয়ে গেছে। পাশে পদ্মা নদী, পাশে যে হলুদের জমি, চারদিকে শুধু জমি আর জমি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দুঃখের ব্যাপার, অনেক জমি হঠাৎ করে পানিতে তোলা গেছে, ফসল একবারে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।